ফেসবুকের পেজ খুলে আপনি যদি লক্ষ টাকা ইনকাম করতে চান, অবশ্যই সেই ফেসবুক পেজটা আপনাকে প্রফেশনাল মানের খুলতে হবে, অন্যথায় কিন্তু সেই ফেসবুক পেজ থেকে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা প্রফেশনাল মানের ফেসবুক পেজ কিভাবে খুলবেন। আমরা পেজ খোলার জন্য সরাসরি ফেসবুক অ্যাপসের মধ্যে আমরা চলে যাব। আপনার একটা ফেসবুক পেজ খুলতে হলে আপনাকে প্রথমত একটা ফেসবুক প্রোফাইল আপনাকে ক্রিয়েট করার থাকতে হবে। ফেসবুক প্রোফাইলে আসলাম, প্রোফাইলে আসার পরে প্রোফাইলের এইখানে দেখবেন যে একটা থ্রি ডট আইকন আছে, এই যে তিনটা টান থাকে আর কি, তিনটা টান আছে, আমরা সেখানে ক্লিক করে দিব। সেখানে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আমরা কি করবো, স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবো। স্ক্রল আপনি এখানে দেখতে পারবেন সি মোর অপশন আছে, সি মোর অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। সি মোর অপশনে ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পেজ নামে একটা ওয়ার্ড আছে, এখানে দেখতে পাচ্ছেন পেজ। ওকে, আমরা এই পেজের মধ্যে আমরা ক্লিক করে দিব। এখন পেজের মধ্যে ক্লিক করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, তারপর উপরে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট পেজ একটা শব্দ আছে এখানে, এই যে ক্রিয়েট পেজ অপশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। এখন ক্রিয়েট পেজ অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু পার্সোনাল আছে, প্রফেশনাল আছে, ঠিক আছে। তো এখন আপনি পার্সোনাল খুলবেন নাকি প্রফেশনাল খুলবেন, এটা একটা বিষয়, ঠিক আছে। তো আমরা কি করবো, আমরা যেহেতু প্রফেশনাল খুলবো, আমরা এখান থেকে প্রফেশনাল অপশনের মধ্যে টিক মার্ক আছে সেখানে থাকবে। তারপর আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদেরকে এখান থেকে পেজের একটা নাম দিতে হবে। মনে রাখবেন, আপনি যত বেশি একটা ইউনিক নাম দিবেন তত বেশি আপনার ভিডিও ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে। তো আপনি একটা ইউনিক নাম দিবেন, আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করতে চান সেই অনুসারে কিন্তু একটা ইউনিক নাম দিবেন, যেন ভিডিওর সাথে এই নামটা যায়, ঠিক আছে। তো আমি এই ভিডিওতে শর্ট আনসারের কিছু গুগলি ছাড়বো, যেহেতু গুগলি দিব তাই এই জন্য আমি কি করলাম, শর্ট আনসার 02 দিলাম, ঠিক আছে। শর্ট আনসার নামে পেজ অ্যাভেলেবেল আছে, আমি যেন আমার পেজটাকে খুব সহজে মানুষ খুঁজে পায়, যার কারণে আমি শর্ট আনসার 02 দিয়ে দিলাম। ওকে, তারপর এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা নেক্সট অপশনে দিয়ে দিব। ওকে, নেক্সট অপশনে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি ক্যাটাগরি দিতে হবে আপনাকে। এখন ক্যাটাগরি আপনি কি কি দিতে পারেন, আপনি এখান থেকে অবশ্যই আপনার ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করবেন সেই রিলেটেড অনুসারে এখান থেকে ক্যাটাগরি চুজ করবেন। তারপর আপনি এখান থেকে ক্যাটাগরিটা দিয়ে দিবেন। আপনি চাইলে এখানে 2-3 রকম ক্যাটাগরি দিতে পারেন, যেমন দেখুন আমি ডিজিটাল ক্রিয়েটর, হেলথ, বিউটি এই দুইটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কি করবো, এখান থেকে আপনি অবশ্যই এখানে আমার মতো করে আমি দিচ্ছি, আপনার মতো করে আপনি এখান থেকে আপনি ক্যাটাগরি দিবেন, ঠিক আছে। আপনার ভিডিও রিলেটেড বা আপনার নামের সাথে যেটা যায় এভাবে দিবেন। ওকে, আমি আপনাদের দেখানোর সাথে আমি একটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে ক্রিয়েট অপশনে আমরা ক্লিক করে দিব। ওকে, তো ক্রিয়েট অপশনে যখন আমরা ক্লিক করে দিলাম একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আমরা একটু অপেক্ষা করব। ওকে, আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে দেখেন আমাদের সামনে এইরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনার হচ্ছে বায়ো, আমি এখান থেকে কি দিব, আমি জাস্ট আপনি বায়োতে আপনি ডিটেলস আপনার ভিডিও রিলেটেড কোনো একটা ইনফরমেশন যদি আপনি দিতে চান বা আপনি কোন ভিডিও দিতে চান, বায়োতে আপনি যে কোনো একটা ইনফরমেশন দিতে পারেন ইউনিক টাইপের। ওকে, আমি জাস্ট হ্যালো দিলাম। ওকে, সরি, ওকে, এখানে আমি শর্টকাট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বায়োতে সুন্দর ইনফরমেশন দিবেন। তারপর এখান থেকে দেখেন ওয়েবসাইট, আপনার যদি আদার্স কোনো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন, আপনি এখান থেকে ইমেল দিয়ে দিবেন। এগুলো অবশ্যই আপনার দিতে হবে। আপনি যদি এগুলো দেন কিন্তু প্রফেশনাল মানার হবে। আমি এখন দিচ্ছি না, এটা পরে দিয়ে দেবো। আপনি এখানে ইমেল দিয়ে দিবেন, আপনি এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিবেন, তারপর আপনার লোকেশন দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর এখানে সিটি বা টাউন, আপনি যে টাউনটা আছেন সেটা দিয়ে দিবেন। তারপরে নিচ থেকে দেখতে পাচ্ছেন আপনার জিপ কোড দিয়ে দিবেন। এগুলো সব আপনি সংগ্রহ করে তারপর আপনি পেজ খোলার জন্য বসবেন। তারপর এখান থেকে আপনি অলওয়েজ ওপেন দিয়ে দিবেন। তারপর এখান থেকে কি করবেন, নেক্সট দিয়ে দিবেন। আমি এগুলো পরবর্তীতে অ্যাড করব, আপনি চাইলে পরবর্তী অ্যাড করতে পারবেন, তবে আপনি পেজ ক্রিয়েট করার সময় এগুলো দিয়ে দিবেন। হ্যাঁ, যেহেতু আপনি একদম প্রফেশনাল মানে পেজ করবেন, অবশ্যই এগুলো দিতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনি যদি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান, আপনার পেজের মধ্যে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট হিসেবে অ্যাড করতে চান, তারপর এখান থেকে আপনি তাদের নামের উপর আপনি এখান থেকে টিক মার্ক করবেন। টিক মার্ক করার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখান থেকে দেখেন page notification on your profile, আপনি কি আপনার পেজের যে সকল নোটিফিকেশন আছে সেটা কিন্তু পেজের নোটিফিকেশনগুলো আপনার প্রোফাইলে কিন্তু যাবে। এই বাটনটা চাইলে আপনি বন্ধ করে রাখতে পারেন অথবা বাটনটা চাইলে অন করতে পারেন, ঠিক আছে, অন রাখতে পারেন, এটা কোনো সমস্যা নেই। তা আমার পেজের কোনো সমস্যা হলে বা পেজের কোনো কিছু আসলে সেই নোটিফিকেশন যেন আপনি আমার প্রোফাইলের মধ্যে পাই, যার কারণে আমি এটা অন রাখলাম। অন রেখে আমার এখান থেকে নিচে ডান অপশনে ক্লিক করে দিলাম। ওকে, ডান অপশনে ক্লিক করার পর আমার সেই কাঙ্ক্ষিত পেজটার মধ্যে আমি এখন চলে আসবো। ওকে, আমার পেজটা এখন চলে আসছে। তো পেজটা কেমন জানি দেখাচ্ছে, একটু খালি খালি দেখাবে, এটা স্বাভাবিক বিষয়। আপনারা জানেন একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হলে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করার পরে সেই পেজের জন্য আপনাকে কাভার ফটো তৈরি করতে হবে, প্রোফাইল ফটো তৈরি করতে হবে। তো আমি কি করবো এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশনে অর্থাৎ কাভার ফটোতে এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে আপলোড ফটো অপশনে ক্লিক করে দিলাম, তারপর আমি এখান থেকে একটা কাভার ফটো সিলেক্ট করে দিলাম। আপনি ইউনিক টাইপের একটা কাভার ফটো আপনি তৈরি করবেন, ঠিক আছে, আপনি কাভার ফটোটা তৈরি করবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর সাথে একটা ছবি তুলে এখানে কাভার ফটো দিয়ে দিলাম। ওকে, তারপর কি করব, প্রোফাইল পিকচারের মধ্যে একটা ছবি দিতে হবে। তারপর আমি এখান থেকে ক্যামেরা অপশনে ক্লিক করলাম, সেম। তারপর আমি কি করলাম, এখান থেকে একটা ছবি দিয়ে দিলাম। ওকে, তারপর আমি এখান থেকে সেভ করলাম। আমার প্রোফাইলটা দেখতে এখন কিন্তু অনেকটা প্রফেশনাল মানে দেখাচ্ছে। ওকে, আপনি যে জিমেল, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং আপনার লোকেশন সবকিছু অ্যাড করে যদি নেন, ঠিক আপনার ফেসবুক যে পেজটা আছে সেটা কিন্তু আরো ইউনিক দেখাবে। ওকে, পেজের সেটিং আসলাম এখান থেকে, তারপর কি করব আমরা পেজের প্রাইভেসি অ্যান্ড সেটিংস, তারপর হচ্ছে সেটিংস অপশনে ক্লিক করলাম। সেটিংস অপশনে ক্লিক করার পর দেখেন এমন কোনো সেটিংস নাই যে সেটিংসটা অন করলে ভিডিওটা ভাইরাল হবে বা ভিডিওটা অনেক কিছু হবে, এরকম কোনো সেটিংস নাই। তারপর আমি আপনাদেরকে একটু জিনিস দেখাই। আপনি যখন এখানে পেজ ডিটেলস অপশনে আসবেন, এই যে দেখেন আপনি এখানে সবকিছু পরবর্তীতে চাইলে অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে? আমি যেটা অ্যাড করি নাই, ওকে। তারপর এখান থেকে নিচে আসার পরে এই যে এখান থেকে পেজ সেটআপ একটা অপশন আছে, এখানে গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে। পেজ সেটআপ অপশনে আসবেন। পেজ সেটআপ অপশনে আসার পরে এখান থেকে ইউজার নেম অপশনে আমরা ক্লিক করে দিব। ইউজার আমার একটা ইউনিক নাম দিব, যেটাতে হচ্ছে আমার যেটা আছে সেটা যেন আমি খুব দ্রুত খুঁজে পাই। যেমন ধরেন আমার পেজের নাম ছিল শর্টস আনসার 02, ওই শর্টস আনসার 02 আমি জানি না কেউ আইডি খুলছে কিনা, ওকে। যদি না খুললে তাহলে কিন্তু এটা নিয়ে নেবে। দেখেন শর্টস আনসার 02 এই নামে কোনো কিছু কেউ খোলা নেই। উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে facebook.com shorts answer 02 এটা লিখে যদি যে কোনো কেউ যদি সার্চ করে শর্টস আনসার 02 এটা লিখে যদি যে কোনো কেউ সার্চ করে আমার পেজটা একদম সামনে চলে আসবে। তো আপনি এমন একটা নাম সিলেক্ট করবেন যে নাম দিয়ে সুন্দর করে আপনি একটা ইউআরএলও তৈরি করতে পারবেন, ঠিক আছে? এই জন্য আপনি সবচেয়ে ডিফারেন্ট একটা নাম দেওয়ার চেষ্টা করবেন ভিডিও রিলেটেড, ঠিক আছে? আমি তো ডিফারেন্ট নামটা আমি পেয়ে গেছি, ভাগ্য ভালো। তারপর আমি এটা সেভ দিয়ে দিব, ওকে। দেখেন আমার কিন্তু এখন সুন্দর ইউনিক নাম তৈরি হয়ে গেছে। আর চাইলে অন্য কেউ চাইলে কিন্তু এখন শর্টস আনসার 02 দিয়ে চাইলে এই ইউআরএল তৈরি করতে আর পারবে না, কারণ আমি অলরেডি এটা তৈরি করে ফেলছি, ঠিক আছে? তো এই হলো প্রফেশনাল মানে রেগুলার ফেসবুক পেজের কিছু অংশ, ঠিক আছে? দেখুন তারপরে যে পেজ রিকমেন্ডেশন দেখেন কত সুন্দর, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখন আপনি এরপরে এখানে আর কোনো কাজ নেই, আপনি জাস্ট এখন ভিডিও ছাড়বেন। ভিডিও ছাড়ার পরে আপনার সেই ভিডিওগুলো ভাইরাল করবেন, সেই ভিডিও থেকে আপনি মনিটাইজেশনের মাধ্যমে লক্ষ টাকা লক্ষ টাকা ইনকাম করবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। তো আজকের এই ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।